নমস্কার, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। তো আপনি আপনার ব্রেন, মস্তিষ্ককে আপনি কিভাবে সুস্থ রাখবেন? দেখুন, আপনি সেইটাই করেন যেটা আপনার ব্রেন আপনাকে অর্ডার করে। তো আপনি নিশ্চয়ই ভালো কিছু করতে চাইলে আপনার মস্তিষ্ককে ভালো রাখতে হবে এবং ভালোভাবে সেটাকে আপনাকে পরিচালনা করতে হবে। ব্রেন এমন একটা সেন্সিটিভ জিনিস, আপনি যদি পজিটিভ ভাবেন তো আপনার শরীর দিয়ে সেটা পজিটিভ করাবে, আপনি যদি নেগেটিভ ভাবেন তো আপনার দ্বারা নেগেটিভ কাজই করাবে। সো অলওয়েজ থিঙ্কিং পজিটিভ, সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করুন। ইয়েস, আমি পারবো, আমি পারবো, আমি কেন পারবো না, আমি পারবো। এই জেদটা যখন পজিটিভ চিন্তা ভাবনা করবেন, আপনারা দেখবেন 99% কাজ আপনি করতে সাকসেস হয়ে গেছেন। 99% কোনো কাজ করছেন, চান্সেস থাকবে 99% আপনার কাজটা হয়ে যাবে যদি পজিটিভ থিঙ্কিং হন। আর যদি নেগেটিভ হন, আমার দ্বারা মনে হয় হবে না, আর এই সমাজে অনেক লোক বলবে আপনাকে তোর দ্বারা এই কাজ হবে না, ও নেগেটিভ আপনার করে দেওয়ার চেষ্টা করবে। বাট আপনি আপনার চিন্তা ভাবনা সবসময় পজিটিভ রাখবেন যে ইয়েস, ও পারছে, আমি কেন পারবো না, হয়। তো সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করবেন যে আমি পারবো আর আমার দ্বারাই সম্ভব। সো ব্রেনকে সুস্থ রাখতে, স্বাভাবিক রাখতে প্রথমে আপনি পজিটিভ চিন্তা ভাবনা করবেন, পজিটিভ, আমি পারবো, আমার দ্বারা হবে, নাম্বার 1। নাম্বার 2, দ্বিতীয় নম্বর পয়েন্টটা হচ্ছে গিয়ে খুব ভাইটাল জিনিস, সর্বদা সুখী থাকুন, হাসি খুশি থাকুন। দেখুন, এটা পৃথিবী, যা হচ্ছে হবে, যা ঘটবে ঘটবে, যেটা খারাপ ঘটবে, কিছু ভালো ঘটবে। সো আমাদের এত চিন্তা ভাবনার মধ্যে গেলে চলবে না। যা কিছু ঘটছে জগতের নিয়মে ঘটছে, আর যা কিছু ঘটবে জগতের নিয়মে ঘটবে, তার বাইরে কিচ্ছু হবে না। অতএব অযথা টেনশন, হেডেক, ডিপ্রেশন এসব নিয়ে থাকবেন না। সবসময় সর্বদা হাসি খুশি থাকুন, মস্তিষ্ককে আপনি ঠান্ডা রাখুন, সবসময় হাসি খুশির মধ্যে থাকবেন। কেউ হয়তো আপনার আপনজন মারা গেছে, ম্যাক্সিমাম 24 ঘন্টা আপনি একটু দুঃখে থাকবেন, বাট 24 ঘন্টার মধ্যে আপনি বাইরে বেরিয়ে আসুন, তারপর আপনি আপনার নিজের কাজটা শুরু করে দিন। কিছু ভালো লাগছে না, ভালো ভালো বই পড়ুন, ভালো সিনেমা দেখুন, ভালো পুরোনো দিনের বন্ধুদের সঙ্গে আড্ডা দিন, সবসময় হাসি খুশি থাকুন, তবে আপনার ব্রেনটা সুস্থ স্বাভাবিক থাকবে। ডিপ্রেশন, টেনশন, হেডেক এদের দ্বারা কোনো সমস্যার সমাধান হয়নি, এতে সমস্যা আপনার আরও বেড়ে যাবে। তো আপনার ব্রেনকে সুস্থ রাখতে হলে আপনাকে সবসময় হাসি খুশি থাকতে হবে। আরে ভাই, যেটা হওয়ার তো হবে, আর যেটা না হওয়ার হবে না। তো এত টেনশন নিয়ে কি হবে, একটাই তো জীবন, একটু হাসি খুশিতেই জীবনটা এনজয় করো।
তো ব্রেনকে সুস্থ রাখতে হলে হাসি খুশি থাকুন, সর্বদা একটু আনন্দ উপভোগ করুন, হাসি খুশি থাকুন, ভালো ভালো বই পড়ুন, ভালো ভালো বন্ধুদের সঙ্গে মিশুন, হাসি খুশি থাকুন। এতে আপনার ব্রেনটা খুব ভালো থাকবে, সুন্দর থাকবে। Number 3, crack jokes with friends. মানে খুব জোকস করুন বন্ধুদের সঙ্গে, সবাইকে হাসান, নিজে হাসুন, টোটালটাই ফ্রি। ক্র্যাক জোকস, জোকস ব্যাপারটা বুঝতে পারছেন তো? জোকস করে বন্ধুদেরকে হাসান এবং নিজে হাসুন, প্রচুর হাসুন। বেশি হাসলে কি হয়, আপনার মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে যাবে, যত আপনার সারাদিনের চিন্তা, ডিপ্রেশন, টেনশন, হেডেক সব চলে যাবে। সারাদিনে একটা সময় জাস্ট 30 মিনিট ভালো ফ্রেন্ড সার্কেলে মিশুন, ওদের সঙ্গে একটু জোকস করুন, ভালো ভালো জোকস করুন, ওরাও হাসবে, আপনিও হাসবেন, ওরাও জোকস বলবে, আপনিও জোকস বলবেন। ক্র্যাক্স জোকস, এই ক্র্যাক্স জোকসে কি হয়, পুরো সারাদিনে যত ডিপ্রেশন আপনি পুরোটাই আপনি ভুলে যাবেন, আপনার ব্রেনটা শার্প হয়ে যাবে। যত হাসবেন হৃদয় থেকে, not smile, আপনার ভিতর থেকে হাসিটা বেরিয়ে আসবে অটোমেটিক, লম্বা হাসি। ওতে কি হবে, আপনার ব্রেনটা স্বাভাবিক পরিস্থিতিতে চলে আসবে, স্বাভাবিক, একদম স্বাভাবিক পরিস্থিতি, ঠান্ডা জলের মতো। তো প্রচুর একটা সময় সারাদিনের কাজ শেষ করার পরে কোনো এক সময় বন্ধুদের সঙ্গে আড্ডা দিন, একটা লিমিট টাইম ধরে বিভিন্ন জোকস বলুন, নিজে হাসুন, সবাইকে হাসান, তাহলে কী হবে, আপনার ব্রেনটা পরিষ্কার থাকবে, শার্প হয়ে যাবে। তাই ব্রেনটাকে সুস্থ রাখতে, স্বাভাবিক রাখতে ক্র্যাক জোকস করুন বন্ধুদের সাথে। 3 নাম্বার কিন্তু খুব vital point, crack jokes with friends. এটা অবশ্যই করবেন। 1 মাস, 2 মাস, 3 মাস করে দেখুন, অনেকটা চেঞ্জ হয়েছে লাইফটা। আপনি ডিপ্রেশন থেকে অনেকটা বেরিয়ে আসবেন, টেনশন, হেডেক এসব থেকে অনেকটা বেরিয়ে আসবেন। অভ্যাস করুন। আর ব্রেনকে সুস্থ রাখতে 4 নাম্বার যে পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, বেশিক্ষণ একা থাকবেন না। একাকিত্ব মানুষকে খুব ডিপ্রেশনে ফেলে দেয়, নেগেটিভ চিন্তা প্রচুর সেই সময় আপনার শরীরে চলে আসে, নেগেটিভ চিন্তা ভাবনা একা থাকলে। তাই চেষ্টা করবেন একা না থাকার, বেশি টাইম একা থাকুন, কিন্তু লং টাইম ধরে একা থাকবেন না। কোনো ভালো ভালো লাগছে না, বেরিয়ে পড়বেন পুরনো বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে, বই পড়বেন, কোনো একটা দোকানে গিয়ে হয়তো 10 মিনিট একটু বসে ঘুরে চলে এলেন, বাট একা না থাকার চেষ্টা করবেন। একাকিত্ব মানুষটাকে খুব কষ্ট দেয়, খুব টেনশন দেয় একাকিত্ব। কিছু ভালো ভালো সমাজে ভালো ভালো বন্ধু বানিয়ে নিন, পজিটিভ থিঙ্কিংওয়ালা বন্ধু, ওদের সঙ্গে কিছুটা সময় আপনি অতিবাহিত করে আসুন, তাই বলে সারাদিন আপনি আড্ডা দিয়ে থাকবেন না, একটা লিমিটেড সময় ধরে যখন একা থাকবেন ভাবছেন এই সময়টা আমি খুব একা বোরিং লাগছে, তখন বেরিয়ে পড়ুন, একটু ঘুরে আসুন বন্ধু ফ্রেন্ড সার্কেল থেকে। কোনোদিন একা থাকবেন না। ব্রেনকে সুস্থ রাখতে হলে একাকিত্ব খুব খারাপ জিনিস, খারাপ এফেক্ট পড়ে। একা থাকলে আপনার বিভিন্ন নেগেটিভ চিন্তাভাবনা আসবে, বিভিন্ন আপনার চিন্তা আসবে, তাই ডিপ্রেশনে যাবেন। তাই ব্রেনকে ভালো রাখতে আপনি একা সবসময় থাকবেন না, একটু ঘুরে আসার চেষ্টা করবেন, বন্ধুদের সঙ্গে আড্ডা, দু চারজনকে নিয়ে একটা ভালো ভালো গল্প বলবেন। একা কোনোদিন থাকবেন না, একাতে আপনার নেগেটিভ চিন্তা আসে আপনার ব্রেনে। তাই ব্রেনকে সুস্থ রাখতে একা কোনোদিন থাকবেন না, সেখান থেকে আপনি জায়গা ছেড়ে দিবেন। 5 নম্বর পয়েন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে ধর্মেরই হন, ব্রেনকে সুস্থ রাখতে ধর্মীয় সমাগমে যোগ দিন। মন্দিরে চলে যান, মুসলিম হলে মসজিদে চলে যান, খ্রিস্টান হলে আপনি গির্জায় চলে যান। ধর্মের সঙ্গে একটু টাচ রাখুন এবং ধর্মীয় যে গ্যাদারিংগুলো হয়, অনুষ্ঠানগুলো হয়, যোগ দিন। ওতে কি হবে, আপনার মাইন্ড, ব্রেন কুল হয়ে যাবে, একদম শান্ত থাকবে। সব থেকে বড় পয়েন্ট, সব থেকে ভালো জিনিস, ধর্মীয় গ্যাদারিংয়ে আপনি যুক্ত হয়ে যান। সারাদিনে কোনো এক সময় আপনি আপনার ধর্মস্থানে গিয়ে একটু 20 মিনিট 30 মিনিট টাইম স্পেন্ড করে আসুন। সারাদিন আপনার যা যা ক্লান্তি, হেডেক, টেনশন সব কিছু আপনার দূর হয়ে যাবে। আপনি এটা করে দেখুন, একটা মাস করে দেখুন, 24 ঘন্টার মধ্যে শুধু 10 থেকে 15 মিনিট আপনি আপনার ধর্মীয় স্থানে গিয়ে জাস্ট বসে আসুন, দেখতে পাবেন খুব শান্তি লাগবে আপনাকে। তো 5 নাম্বার পয়েন্টটা বস খুব ভাইটাল পয়েন্ট। তো আপনি আপনার ব্রেনকে সুস্থ রাখতে এই 5টা নিয়ম মেনে 1 থেকে 2 মাস চলুন, আপনি অনেকটা পরিবর্তন হয়ে গেছেন, আপনার জীবনে অনেকটা চেঞ্জ চলে এসছে। তো বন্ধু, এই 5টা নিয়ম আপনি মেনে চলুন, 2টো মাস মেনে চলুন, দেখবেন আপনি অনেকটা পরিবর্তন হয়ে গেছেন, আপনার ভিতরে অনেকটা চেঞ্জ চলে এসছে। তো ব্রেন সুস্থ থাকলে শরীর সুস্থ থাকবে, আর শরীর সুস্থ থাকলে পুরো জগৎ সুস্থ থাকবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। নমস্কার।